হযরত উমর রাদিয়াল্লাহু তা'আলা আনহু – এক ন্যায়পরায়ণ খলিফার কাহিনি। আরবের মরুভূমি, তপ্ত রোদে ঝলসে ওঠা মক্কার শহর। সেই শহরেই জন্ম নিলেন এক বীর পুরুষ, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু। তিনি কুরাইশ বংশের সন্তান, শক্তিশালী, সাহসী ও বাকপটু যুবক। শৈশব থেকেই তিনি ছিলেন বলিষ্ঠ ও বুদ্ধিমান। ঘোড়ায় চড়া, তীর তরবারি চালানো আর কবিতায় ছিলেন পারদর্শী। মক্কার সমাজে তিনি ছিলেন এক প্রভাবশালী মানুষ। কিন্তু তখনও ইসলাম এসেছে নতুন, মানুষ খুব কমই ঈমান এনেছে। ওমর রাদিয়াল্লাহু তখন ছিলেন ইসলামের কঠিন বিরোধী। তিনি মনে করতেন ইসলাম পুরনো বিশ্বাস নষ্ট করছে। একদিন রাগে গর্জে তলোয়ার হাতে বের হলেন নবীকে হত্যা করতে। কিন্তু আল্লাহর পরিকল্পনা ছিল অন্যরকম। পথে শুনলেন তার বোন ও ভগ্নিপতি ইসলাম গ্রহণ করেছেন। রাগে তাদের ঘরে গেলেন, কিন্তু দরজার ভেতর থেকে কোরআনের তিলাওয়াত শুনে থমকে গেলেন। তিনি শুনছিলেন সূরা তহা। সেই শব্দে যেন তার অন্তর কেঁপে উঠল, চোখে জল এসে গেল এবং তখনই তিনি বললেন, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া আর কোনো উপাস্য নেই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। সেই মুহূর্তে যেন ইসলাম পেয়ে গেল নতুন শক্তি। ওমর রাদিয়াল্লাহুর ইসলাম গ্রহণে মুসলমানরা সাহস ফিরে পেল। এরপর তিনি প্রকাশ্যে নামাজ আদায়ের আহ্বান জানালেন। তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘনিষ্ঠ সাহাবী হয়ে ওঠেন। বদর, উহুদ ও খন্দকের যুদ্ধে দেখিয়েছেন অসাধারণ বীরত্ব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সম্পর্কে বলেছিলেন, যে পথে ওমর যায়, শয়তান অন্য পথে পালিয়ে যায়। নবীর ওফাতের পর, হজরত আবু বক্কর রাদিয়াল্লাহুর মৃত্যুর পর ওমর রাদিয়াল্লাহু মুসলমানদের তৃতীয় খলিফা নির্বাচিত হন। সেই মুহূর্তে শুরু হয় ইসলামের ইতিহাসের সোনালী অধ্যায়। তিনি গড়ে তোলেন এক ন্যায়ভিত্তিক রাষ্ট্র, যেখানে ধনী গরিব, মুসলিম অমুসলিম সবাই ছিল নিরাপদ। তিনি প্রতিষ্ঠা করেন বাইতুল মাল, বিচার ব্যবস্থা, ডাক বিভাগ ও পুলিশ প্রশাসন। তিনি বলেছিলেন, ফোরাত নদীর তীরে যদি কোনো পশু অনাহারে মরে যায়, আমি ওমর তার জন্য দায়ী। দুর্ভিক্ষের সময় তিনি নিজে শুকনো রুটি আর তেল খেয়ে দিন কাটাতেন, যাতে জনগণের কষ্ট অনুভব করতে পারেন। রাতের আধারে ছদ্মবেশে রাস্তায় বেরিয়ে গরিব দুঃখীদের খোঁজ নিতেন, খাবার পৌঁছে দিতেন নিজ হাতে। এক রাতে এক বিধবার কান্না শুনে খাবারের বস্তা কাঁধে তুলে নিলেন নিজেই। বিধবা অবাক হয়ে জানতে চাইল, আপনি কে? উত্তরে বললেন, আমি ওমর, তোমার খলিফা।
এই ছিল ওমরের বিনয়, এই ছিল তার মানবতা। তার শাসনামলে ইসলাম বিস্তৃত হয় পারস্য, সিরিয়া, মিশর ও
জেরুজালেম পর্যন্ত। যখন জেরুজালেম বিজয় হয়, শহরের খ্রিস্টান নেতারা বললেন, আমরা শহরের চাবি দেব শুধু ওমরের হাতে। তিনি উটে চড়ে সাধারণ পোশাকে শহরে প্রবেশ করলেন, কোনো রাজকীয় বাহান নয়, এক বিনয়ী নেতার মতো। তিনি মুসলমান ও খ্রিস্টানদের মধ্যে শান্তি চুক্তি করেন। তার শাসনেই প্রবর্তিত হয় ইসলামী হিজরি সন, যা আজও মুসলমানদের ঐক্যের প্রতীক। উমর রাদিয়াল্লাহ ছিলেন কঠোর কিন্তু নরম হৃদয়ের মানুষ। আল্লাহর ভয়ে তিনি প্রায়ই কাঁদতেন। একদিন বলেছিলেন, যদি আমার উম্মতের কেউ বিপথে যায়, আমি ভয় করি আল্লাহ আমাকে জিজ্ঞাসা করবেন কেন আমি তাকে রক্ষা করিনি। কিন্তু একদিন ফজরের নামাজে এক পারসিক দাস আবুলুলু তাকে ছুরিকাঘাত করে। রক্তাক্ত অবস্থায় মাটিতে পড়ে গেলেন ওমর রাদিয়াল্লাহু। কয়েকদিন চিকিৎসার পর তিনি জানলেন এ পৃথিবী ছাড়ার সময় এসে গেছে। মৃত্যুর আগে তিনি বললেন, আমাকে আমার প্রিয় নবীর পাশে কবর দিও। এবং সেভাবেই তাকে রাসূলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আবু বকর রাদিয়াল্লাহুর পাশে সমাহিত করা হয়। সমগ্র মুসলিম জগতে শোকের ছায়া নেমে এলো। মানুষ বলল, আজ ন্যায়ের এক আলোকস্তম্ভ নিভে গেল। তার দশ বছরের খিলাফতকে ইতিহাস মনে রেখেছে সোনালী যুগ নামে, যে যুগে ন্যায়, দয়া ও আল্লাহভীতি শাসন করেছিল পৃথিবীকে। হজরত উমর রাদিয়াল্লাহু আমাদের শিখিয়েছেন, শক্তিই নয়, ন্যায়ই আসল শক্তি। জনগণের সেবা করাই শাসনের উদ্দেশ্য, আর আল্লাহভীতিই প্রকৃত ন্যায়ের উৎস। আজও তার নাম উচ্চারিত হয় শ্রদ্ধা ও ভালোবাসায়। হজরত উমর ফারুক রাদিয়াল্লাহু, যিনি সত্য ও ন্যায়ের প্রতীক হয়ে আছেন যুগ যুগ ধরে। আল্লাহ তাকে রহম করুন এবং আমাদের তার ন্যায় ও সত্যতার পথে চলার তাওফিক দিন। আমিন।
ভিডিওটি যদি ভালো লাগে তবে সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে দিন। লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকুন।